আসসালামু আলাইকুম, welcome to my blogs, blog of Bony Chowdhury. সবাই নিশ্চয়ই ভালো, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ইউটিউব চ্যানেল আছে ব্লগ অফ Bony Choudhury, আর হচ্ছে ফেসবুক পেজ যেটা, সেটা হচ্ছে ব্লগ অফ Bony Choudhury. দুটাতেই আপনারা লাইক, কমেন্ট, ফলো দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি লাগেজের শপে গিয়েছিলাম আপুনির সাথে, আপনি কয়েকটা লাগেজ কিনে দিয়েছিলেন আমাদেরকে। এটা হচ্ছে কানাডায় আসার পূর্ব প্রস্তুতি কিছু ভিডিও। আলহামরায় যদি আপনারা যান, ফেমাস লেদার্সের এই শপে আপনারা যাবেন, এখানে সব ধরনের কাপড় পাওয়া যায়। এর মাঝখানে আমরা একবার চলে গিয়েছিলাম আর্টিসানে, গিয়ে কয়েকটা জ্যাকেট ট্যাকেট দেখে আবার আমরা ব্যাক করেছিলাম আলহামরায়, কারণ ওইখানে গিয়ে আপনি কিছু টাকা দিবেন সেজন্য গিয়েছিলাম। তো আপনি বললো তোমরা চলে আসো, তো আমি আবার আলহামরায় গিয়েছি ফাহাদকে আর্টিসানে রেখে। ওইখানে গিয়ে আপনি সব টাকা পেমেন্ট করলেন। তারপরে আমি লাগেজগুলো নিয়ে চলে আসলাম বাসায়। বাসায় এসে আপনির বাসায় এই লাগেজে অনেকগুলা ঢুকানো হয়ে গেছে অলরেডি, এখানে পাঁচ ছয়টা ছিল। তারপরে আমি আবার বের হয়ে গিয়েছিলাম, আমরা সবাই গিয়েছি, আমি আপনি চলে গিয়েছিলাম শু কিনতে। আপনি বললো যে উনি গিফট করবেন, আমরা কিনবো, শুটও কিনেছি। তারপরে আমরা আবার চলে এসেছিলাম আর্টিসানে। আর্টিসানে এসে কিছু কাপড় দেখছিলাম, অনেক ভালো লাগছিল। তো এটা কিন্তু একদিনের ভিডিও না, কয়েকদিনের ভিডিও একসাথে এডিট করে আমি সম্পূর্ণ কানাডায় আসার পূর্ব প্রস্তুতি ভিডিও আপনাদেরকে শো করছি। সো আপনারা সবসময় এটা দেখতে পছন্দ করেন, আমার প্রতিদিনের কি করি না করি, ডেইলি লাইফ, বা আমি কানাডায় আসতেছি আমার কি কি শপিং দরকার, বা কেউ যদি কোনো বাইরের দেশে যান তাহলে আপনারা কোথায় কোথায় শপিং করতে পারবেন। ডেফিনেটলি আপনারা ইনফিনিটিতে করতে পারবেন, দেন ডিওরে করতে পারবেন, তারপর আর্টিসানে করতে পারবেন, এইগুলাতে। তারপরে আবার আমার বাসায় চলে আসলাম আপনিদেরকে নিয়ে। ওনারা ছাড়া তো আমার শপিং শপিং না, অ্যাকচুয়ালি লাগেজ প্যাক করা ইনকমপ্লিট, কারণ এত এত মানে প্যাকিং ছিল যেগুলো আমার একা করা অসম্ভব। তাই আপনি, সামিরা, তারপর সুমাইয়া চলে এসেছিলো। সুমাইয়া লাস্টে এসেছে, বাট আপনি আর সামিরা, সামিরার পরীক্ষা চলতেছিল, তারপরেও সে এসে অনেক লাগেজে প্যাকিংয়ে আমাদেরকে হেল্প করেছে মাশাল্লাহ। তো বুরহান মামার শপে চলে গেলাম। বুরহান মামা হচ্ছেন আমার মামা। আমার মামার এখানে চলে গিয়েছি কিছু ডলার নেওয়ার জন্য, ডলার ভাঙানোর জন্য। তো ওইখানে ডলার টলার ভেঙে তারপরে বাসায় এসে দেখি আতশবাজি চলতেছে। তো আয়ান অনেকগুলো আতশবাজি করলো, জ্বালালো। সোনার দোকানে গিয়েছিলাম, কিছু সোনা কিনলাম। তারপর আমরা আরেকদিন মাহাতে চলে গিয়েছিলাম, ওইখানে আমার আয়ুষ্মান ছিলেন।
এর মধ্যে একটা প্রোগ্রাম ছিল লাখি ভাবি পুলক ভাইয়ের, ওনাদের কোম্পানির, ওইখানে আমরা ভিআইপি গেস্ট হিসেবে গিয়েছিলাম, পরিবেশক সম্মেলন। তো ওনাদের কোম্পানি একটা প্রোগ্রাম ছিল, ওনারা সবাই আসছেন, অনেক বড় বড় দুইটা তিনটা এসি বাস নিয়ে। তো এখানে গিয়ে আমরা ওই প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি। ভাইয়া ভাবি এত ভালোবাসেন আমাদেরকে, একজন চেয়ারম্যান একজন এমডি। তো ওনাদের এখানে গিয়ে খুব ভালো লেগেছে, আমরা অ্যাটেন্ড করেছি, খাওয়া দাওয়া করেছি। ওইটাও সিলেটে হয়েছে। ওনারা প্রত্যেকটা দেশের বাইরে দেশের ভেতরে অনেক জায়গায় ঘুরেন। তো এইবার সিলেটে এসেছেন বলেই আমরা ইনভাইটেশন পেয়েছি, ভাইয়া ভাবি ইনভাইট করেছেন, তাই আমরা গিয়েছি, ওইখানে স্পিচ দিয়েছি, খুব ভালো লেগেছে। এখানে আমরা সময়টা কাটাতে পেরেছি বা আমরা এখানে গেস্ট হিসেবে যেতে পেরে নিজেরা অনেক খুশি, আলহামদুলিল্লাহ। অফিসে গিয়েছিলাম কারণ অফিসে আমার অনেকগুলো ডকুমেন্ট বা কিছু কাজ, কিছু বই থেকে গিয়েছিল, কিছু আমার ফাইল থেকে গিয়েছিল। তাই ও যখন লিফট দিয়ে উঠতেছি তখন দেখলাম যে জামাত ইসলামের অনেক বড় একটা মিছিল যাচ্ছে। ভালোই লাগতেছে মিছিলটা দেখে, সবাই মাথায় টুপি, গায়ে পরা তো ভালো লাগতেছে, এগুলা দেখলে খুবই ভালো লাগে আমার। তারপর হেঁটে হেঁটে হাঁটি হাঁটি পা পা করে আমি অফিসে চলে গেলাম। একদমই সময় ছিল না, হুটহাট করে টিকিট করা হয়ে গিয়েছিল, তখন আমি অফিসে গিয়েছি। আমার অফিসটা আমার খুবই পছন্দের জায়গা, গিয়ে খুব ভালো লেগেছে। নাহিদ ভাই আমাকে কথা বলতেছে, তারপর সকল কলিগ কথা বলতেছেন, রনি আমার ভাই সেও কথা বলতেছে, তো খুব ভালো লাগে। আসলে নিজের অফিস ছেড়ে অন্য কোথাও যাওয়া এটা আসলে আমার কাছে খুব একটা ভালো লাগে না। তারপরও যেতে তো হবে, কি করা, বিদায় তো নিতে হবে। তো ওইখানে গিয়ে আমার কিছু বই থেকে গিয়েছিল, কিছু ফাইল থেকে গিয়েছিল, এগুলো নিয়ে টিয়ে তারপরে আমি ওয়েসিস হসপিটালে এসেছিলাম। কিছু কাজ ছিল, আপুনিও ডাক্তার দেখাবেন, আমিও ডাক্তার দেখাইছি, আবরারকেও দেখালাম। তারপর ওইগুলো কমপ্লিট করে বাসায় চলে এসেছি। বাসায় চলে এসেছি কারণ হচ্ছে বাসায় এসে একটা ভিডিও করে নিলাম। প্রচুর অগুছানো বাসা ছিল, কারণ সব কিছু গোছা গুছানো হচ্ছে, আবরারের খেলনা টেলনা, আবরারের রুম টুম লক করা হবে। সো আমার লাগেজ টাগেজ কমপ্লিট হয়ে গেছে ফুললি। আর ফুললি হওয়ার পরও কিছুটা বাকি ছিল, ওইগুলো আমি আর ফাহাদ রাতের বেলা মেডিসিন নিয়েছি, আর বাকি সব আপুনি আর সামিরা আমাদেরকে গুছাই দিয়ে দিয়েছে। যেদিন আসবো ওই দিন সকালে নিজের বেডরুমের একটা ভিডিও করে নিয়েছি। ভোরে ঘুম ভেঙে গিয়েছে, মনে অনেক অশান্তি কষ্ট লাগতেছিল। যাই বলেন, আমার শ্বশুর বাড়িতে সবারই শ্বশুর বাড়ি সবার জন্য অনেক ফেভারিট হয়, তার সাথে স্পেশালি রুমটা, কারণ এই রুমেই আমি নয় বছর কাটিয়েছি, খুব ভালো লেগেছে। তো আমি কানাডায় আসার আগে কি কি করলাম, শপিং কোথায় করলাম, সোনা কোথা থেকে কিনলাম, কিভাবে লাগেজ গুছালাম, কে কে আমাকে কি হেল্প করলো, সম্পূর্ণ একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই like, comment, subscribe and follow তো অবশ্যই করে দিবেন। আর তার মধ্যে আপনারা সবাই ভালো থাকুন, আমিও ভালো আছি। আর অনেকগুলো ভ্লগ নিয়ে অ্যাজ সুন আসতেছি, আপনারা সব ভিডিওগুলো দেখবেন আর আমার পাশে থাকবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন, আর আমি আপনাদের জন্য দোয়া করব সব সময়। So thank you for watching, bye bye.